শুভ সকাল বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন তো শীতকাল চলছে, প্রায় মাঝে মাঝেই কুয়াশা পড়ে, কিন্তু আজকের দিনটা দেখো কি সুন্দর রোদ উঠেছে। কুয়াশাটা কিন্তু আজকে একদম নেই বললেই চলে, তার জন্য চারিদিকে বেশ আজকে রোদ ঝলমল করছে। চলো রান্নাঘরের দিকে যাওয়া যায়। টিফিন আজকে মোটামুটি হয়েই গেছে, এবার গোছানোর পালা। আর আজকে একটু বেরোবার আছে, তাতে স্কুলে আজকে carnival আছে, তো ওকে দিতে যাব, বাজার যাব, আজকে অনেক কিছু কাজ আছে। তাহলে চলো এগুলো গুছিয়ে নিয়ে এবার আমরা বেরোবো। এই নমি, আমার কিন্তু এই টিফিন গোছালেই হয়ে যাবে। তোর কি হয়েছে? তুই কি রেডি হয়েছিস? তাড়াতাড়ি কর কিন্তু।
হ্যাঁ, এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়েও কেন তোমাদেরকে আবার মানে কথাটা শুনে মনে হবে আমরা ভয়েস ওভার দিয়েছি, কেন বলো তো? রাস্তায় বেরিয়ে কথা বলতে পারিনি তাতায়ের ভয়।
আমরা যা
তাতাই যদি একবার দেখে যে আবার ভিডিও করছি ও স্কুলে যাওয়ার, তো আবার ও রেগে যাবে। আর তোমরা এতদিনে বুঝতেই পেরে গেছো যে ও একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে ও ভালোবাসে না। এবার যে যেটা ভালোবাসে তাকে জোর করে করানো উচিত নয়। তো কিছু কিছু জিনিস আমরা সময় আমরা একটু লুকিয়ে চুরিয়ে করে ফেলি আর কি।
বলবো যে একটু ঢুকতে দে। এই দেখো বন্ধুরা, আর বেশি কিছু বলতে পারছি না, দাদাই যদি আবার দেখতে পায় না ওকে ভিডিও করছি, আমাদের এখানেই বলবে।
Now, question number 3 to 10. Justice. Justice, it's your question. This country in Europe is known the bread basket. This country in Europe is known as the bread basket because of its black Chernozem soil.
এই
Which country I'm talking about? Bread basket of no, wrong answer. Netherlands, no.
দেখো তাতায়ের carnival এসে গেছি। হ্যাঁ, আমাদেরকে বেশ থাকতে দেবে না, আমরা চলে যাব, শুধু তোমাদেরকে দেখানোর জন্য একটু ঢুকেছি ওর সঙ্গে। কেন এখনো বড় হয়ে গেছে তো, এখনো নিজে নিজে সব একাই।
আজকে দিনটাও একা একাই এনজয় করুক, এতদিন আমাদের সাথেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে। তো চলো তোমাদেরকে দেখানো হয়েছে, বেশি কিছু আর দেখাবো না, চলো বাজার যাবো।
Highest peak of Western Ghats.
এই হচ্ছে ডিস্কোটা,
No, not Nilgiri.
Carnival. ও এই জায়গাটা ডিস্কো।
Munnar, no.
এই যে এখানে খাবার, এই যে
Mountain it's not in Western Ghats.
খাবারের Stall.
Who is the inventor of Rasmalai? Nobin Chandra Das is the inventor of Rasgulla. Who is the inventor of Rasmalai? Very easy question. Please try. We all love Rasmalai, isn't it? We all. Who is the inventor of Rasmalai? No one. Very sad. No, not Nupur. Not Nupur. Very, very old. Mishti Dokan. Mishti.
এই যে দেখো আমরা বাজারে চলে এসেছি, তবে বলে আজকে বেশি বাজার কিছু করবো না, আজকে আলু নিতে এসেছি। বাজারে একটু আলুর দাম কম মোটামুটি, মানে একটু আলু নেবো, একটু টমেটো, হ্যাঁ একটু টমেটো নেবো। আজকের মতো বাজার করা যাবে, কারণ আমাদের মোটামুটি আছে, আজকে বেশি বাজার করবো না। এখান থেকে আলুটা নেবো। বাজারে এসেছি, একটু বাজার দেখাই তোমাদেরকে। দেখো আমরা বেরিয়ে এসেছি, এই যে আমাদের টমেটো আলু, আর একটা হচ্ছে
আর একটা কাণ্ড হয়েছে এই আলু,
প্লাস্টিক হচ্ছে রিক্সায় লেগে ছিঁড়ে আলু গড়াগড়ি খাচ্ছে রাস্তায়, কি বলবে এবার। ওই কারণে লাস্টে আবার ওখানে একটা ফল দাদা বসে, ওনার কাছে আমরা ফল নিই, তো ওনার কাছে আবার প্লাস্টিক চাইতে উনি আবার দিলেন, তার জন্য তবু সুবিধা, চলে যাচ্ছি আবার, তাই তো। চলো
নাহলে সব আলু গড়াগড়ি খাচ্ছি।
সবাইকে দাঁড় করে দিয়েছি আমরা গাড়ি ভাড়া, এই আমাদের আলু পুড়ে গেছে। চলো এই বাড়ি যাচ্ছি, ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা, কারি পাতা, টমেটো, কালো জিরে এইসব দিয়ে এই মাছের ঝাল করব। মাছগুলো ভেজেই রেখে গেছিলাম, এই মাছের ঝালটা বসাবো। আর এখানে বাবা চান করবে, গরম জল বসিয়ে দিয়েছি আগে থেকেই। বাবা এখনো আসেনি, কিন্তু গরম জলটা বসিয়ে দিলাম। চলো ঝালটা করে ফেলি। এইটার কিন্তু রেসিপি তোমাদেরকে দেওয়া আছে জানো তো। এটা খুব হালকা পাতলা ঝাল হয়, কিন্তু বেশ খেতে ভালো হয়।
ঝালটা তো হয়ে গেছে, পাম্প চলছে, জানি না তোমরা আমার কথার আওয়াজ শুনতে পাচ্ছ কি না, দাঁড়াও। আর এদিকে এই যে কুচো চিংড়ি, এটাকে ভর্তা হবে, তো তার জন্য আগে ভেজে নিচ্ছি। ভেজে রেখে দিচ্ছি, আরও কিছুটা আছে, ভাবছি চচ্চড়িতে দেবো একটু। এই যে চচ্চড়ির জন্য কোটা হয়েছে। আচ্ছা চলো তাহলে এটা ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, এটা কি বলতো, চিংড়ি মাছের ভর্তা।
তোমাদের দেখালাম না যে চিংড়ি মাছটা ভাজা করছি, সেই চিংড়ি মাছটারই কিন্তু এটা ভর্তা হলো।
হ্যাঁ, আমরা চিংড়ি মাছের ভর্তা ভীষণ, না এমনিতে আমরা ভর্তা খেতে খুব পছন্দ করি, সে যে কোনো কিছু ভর্তা
হ্যাঁ, তোমরা যদি রেসিপিটা চাও তাহলে আমাদের কমেন্ট করো, আমরা অবশ্যই রেসিপিটা তোমাদের দিয়ে দেবো।
জানা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো এখন পরিষ্কার টরিষ্কার করতে হবে, বাবার খাওয়া হয়ে গেছে। চলো এই রান্না বান্না, এই দেখো এটাও চিংড়ি মাছ দিয়েই হয়েছে, আর এইটা হচ্ছে মাছের ঝাল। হ্যাঁ, তো রান্না বান্না কমপ্লিট। তো এই বাড়িগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, করে নেওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হবে হচ্ছে সন্ধেবেলা। নটির সঙ্গে অবশ্যই দেখা করবো সন্ধেবেলা। এই দেখো সন্ধেবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হলো, আবার বাইরেই দেখা হলো। কারণ হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মাকে কালকের চশমা মানে নেওয়ার জন্য চোখ দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানে আজকে হচ্ছে এই সময় তো, তাই তো, তা আমাদের দেরিই হয়েছে যেতে, চশমাটা আনতে যাওয়ার কথা, তাই হচ্ছে আমরা এই যাচ্ছি।
মানে চশমা আগেই ছিল, পাওয়ার আগেই ছিল, আবার চেক করালো, যেরকম ইয়ারলি চেক হয় ওরকম চেক আপ করাবার পরে আবার চশমার পাওয়ারটা বেড়েছে, তার জন্য ওই নতুন একটা চশমা নেবে, তো সেটাই আনতে যাচ্ছি।
হ্যাঁ চলো আমরা চশমা দোকানে যাচ্ছি, তোমরাও চলো আমাদের সঙ্গে। এই দেখো এই রাস্তাটা তোমরা হচ্ছে দিনের বেলা আমরা যখন বাজার যাই সেই সময় দেখেছো। দেখো এখন সন্ধে নেমে গেছে, মানে রাত কটা বাজবে দিদি ভাই? 8টা বেজে গেছে না?
8:30।
8:30। তা ভাবো অনেকটাই তোমার এ হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো তাহলে রাস্তাটা কেমন লাগছে দেখো।
রাতের রাস্তা সকালের রাস্তা, দুটো রাস্তার মধ্যে কিন্তু অনেক তফাৎ, দুটো কিন্তু দুভাবে সুন্দর।
হ্যাঁ, দুটো দু রকম ভাবে সুন্দর, সেটাই। চলো এই দেখো এসে গেছি।
এই যে এরা এখন যাচ্ছে, তার মানে ওদের এখন চলছি।
দাদাইদের carnival তো শেষ হয়ে গেছে 3টের সময়, কিন্তু ওদের তো তাদের তো এখন হচ্ছে তোমার 8, এবার হ্যাঁ
হ্যাঁ, বড়দের চলছে, মানে ওই 9 10 11 12, ওদের 3টের পর থেকে 7টা না 8টা অবধি।
9, 10, হ্যাঁ থেকেই চলছে। চলো এই যে I vision, এইখানে আমরা যাব হচ্ছে মায়ের চশমা নিতেই। চলো চলো ফাঁকা দাঁড়াবো এখনো। চলো হ্যাঁ হ্যাঁ
তুই জুতোটা খুলে যা, আমাকে আবার জুতো।
চলো। এই দেখো নেওয়া হয়ে গেছে চশমা, কিন্তু আমাদের ভেতরে ভিডিও করতে দেয়নি। ঠিক আছে চলো, কেন ভিডিও করতে দেয়নি আমি জানি না, কি প্রবলেম।
ব্র্যান্ডের দোকান বুঝলে, তোমরা যদি দেখে ফেলো।
হ্যাঁ চলো।
বন্ধুরা, আমরা তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, তাই জন্যে ভাবলাম আরও একটা জিনিস শেয়ার করব। তো এটা কি বলতো, এটা হচ্ছে একটা মশলাদানি। আর এটা আমরা পেয়েছিলাম গত বছর পিকনিকে। আমাদের বাড়ির মধ্যে যে পিকনিকটা হয় সেই পিকনিকে গেমও থাকে। তোমরা তো আগের পিকনিকের ভিডিও দেখেই থাকবে নিশ্চয়ই, যারা যারা আমাদের ভিডিও দেখো তারা তারা দেখেই থাকবে যে পিকনিকে প্রচুর গেম খেলা হয়, আর সেই গেম খেলেই এই মশলাদানিটা আমরা পেয়েছি। আর আজকে সেই মশলাদানিটার আনবক্সিং করছি। এই মশলাদানিটা অনেক দিনই পড়েছিল, ভাবছিলাম আছে থাক, কিন্তু আর থাকুক এটা আমাদের সহ্য হচ্ছিল না। মনে হচ্ছিল আজকে নিয়েই আমরা এটাকে খুলে ফেলি আর এর মধ্যে মশলায় ভর্তি করে ফেলি। যদিও বা আমাদের একটা পুরনো আছে, তাও ইচ্ছা হলে এই নতুনটাই আজকে থেকে ইউজ করব। দেখেছো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তোতলা হয়ে যাচ্ছি।
ভালোই লাগছে বন্ধুরা, একটু শিখুক, ইউজ করে ওটা, ওরাও ইউজ করে নেবে। আর চলো এইটার পরে মশলা ভরানো পরে দেখাবে, আগে রান্নাটা করো, ডিমান্ডিং রান্না কিন্তু। কি রান্না করবে হেসেই পাগল হয়ে যাচ্ছে। তোমরা ভাবছো এটা তো ভয়েস ওভার দিচ্ছে, তাহলে জিনিসটা কেন এই যে অ্যাকচুয়ালি ওরকম হয়েছিল, এখানে আমরা সেই ফিলটা আনার চেষ্টা করছি যে আবার যদি করা যায় সেইভাবে। যাই হোক চলো, রাতে রান্না তো বসাতেই হবে। আমরা তোমার সব রেডি করে গেছিলাম, তো সেইটাই এবার বসাবো। তোমরা এই রান্নাটা তোমাদের আগে ছাড়া আছে, কিন্তু সেইবারে ভালো লেগেছিলো বলে এদের আবার ডিমান্ড ছিল, তাই জন্য আবার করা হলো, তো সেইটাই।
দেখো প্রচুর হাসাহাসি করা হয়েছে। এবার রাতের খাওয়া দাওয়া তো করতে হবে নাকি, আমাদের হাসাহাসি করলেই হয়ে যাবে। তাই রাতের রান্নাটা বসিয়েই দিয়েছি। মোটামুটি সমস্ত কিছু রেডি করেই গেছিলাম বাইরে, তো এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই রান্নাটা তোমাদের কাছে কিন্তু রেসিপি দেওয়া আছে, তোমরা দেখেইছো, কিন্তু কেউ কমেন্টে জানালে না তো রান্নাটা করে তোমাদের কীরকম লেগেছে। আমাদের ঘরের লোকজনের কিন্তু এত ভালো লেগেছে যে এই রান্নাটা আমাকে আবার করতে হচ্ছে। আর তোমরা কিন্তু এখনও সেই রেসিপি কীরকম লাগলো রান্না করে খেয়ে সে এটা কিন্তু জানালে না। তোমরা যদি না করে থাকো একবার কিন্তু আমাদের রান্নার রেসিপিটা দেখে নিতে পারো, আর আমাদের কিন্তু কমেন্টে জানাতে পারো আর তোমাদের কোন কোন রেসিপি লাগবে, কি বা এই রেসিপিটা খেয়ে তোমাদের কীরকম লাগলো, এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক।
যাই হোক, নটির সঙ্গে দেখা করানোর কথা ছিল, কিন্তু ওটা কথাটা রাখতে পারলাম না, কেন আমরা বাইরে কিছুক্ষণ কাটালাম, আবার ঘরে এসে দিদিভাই রান্নায় ব্যস্ত হয়ে গেছে। এখানেও একটু তোমাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিও করছিলাম, তো যা হয়নি। যাই হোক, তবু ওভারঅল ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।